আমরা এই মুহূর্তে আছি নোয়াখালী শিবপুর 6 নম্বর ওয়ার্ডে। দর্শক, আপনারা নিশ্চয়ই সবাই অবগত আছেন, বাংলাদেশে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী 4 আসন সদর সুবর্ণচর থেকে স্বতন্ত্র পদপ্রার্থী মরহুম মালেক উকিলের ভাতিজা জনাব অ্যাডভোকেট শিহাবুদ্দিন শাহিন ভাইয়ের পথসভায় এখন দেখছেন হাজার হাজার মানুষের ভিড়, যেমনটি আমি আপনাদেরকে সরজমিনে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
জানুয়ারি আমরা সবাই শিবপুরবাসী একসাথে হয়ে ট্রাক মার্কা ভোট দিয়ে শাহিন ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করবো। এরপরে আমি আমার বক্তব্য শেষ করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ প্রধান ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের ইউনিয়ন যুবলীগ নেতা, এই এলাকার কৃতি সন্তান জনাব আরজু ভাই এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।